এই বাংলার মানুষ, যদি যদি রাজনীতির কোনো সিনেমা না চান তাহলে যান যান একবার দেখে আসেন সেই মান্না ভাইয়ের মিনিস্টার সিনেমাটা দেখে আসেন যান। আমি আমি আপনাকে বলছি মান্না ভাইয়ের মিনিস্টার সিনেমা দেখার জন্য যদি আপনার রাজনীতি কিছু বুঝে থাকেন তাহলে যান মান্না ভাইয়ের সেই রাজ। আজকে আবারও চলে আসলাম। এই যে সালাম আলাইকুম। আমি পারি না ভাই, আমি পারি না, তবে আজকে মিনিস্টার সিনেমা দেখলাম মান্না ভাই, এত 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 অভিনয় রে ভাই রে ভাই, কি বলবো রে ভাই। মান্না ভাই, হ মান্না ভাই, এতগুলা ছবি দেখলাম, এত ছবি দেখছি রে ভাই, এই মিনিস্টার সিনেমাটা একটাবার আপনাকে দেখতে বললাম, আপনি দেখেন ভাই রে, দেখেন ভাই মিনিস্টার সিনেমা। একটা গ্রামের একটা সৎ, একটা বীর পুরুষ, একটা ছেলে কাকে বলে, হ্যাঁ একটা সৎ পুরুষ কাকে বলে, একটা বীর পুরুষ কাকে বলে, আপনি মিনিস্টার সিনেমা দেখলেই বুঝবেন কি তার ব্যবহার, কি তার কথাবার্তা, কি তার কথা বলার স্টাইল, কি তার কথা বলার ধরন রে ভাই। আমি বিশ্বাস দিবেন না ভাই, আমি বিশ্বাস দিবেন না, আমি আজকে মিনিস্টার সিনেমা দেখা আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই, আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই। অথচ এই সিনেমা এর আগেও আমি অনেকবার দেখছি, তারপরও চোখের পানি আসছে। কেন জানেন? কারণ মান্না ভাইয়ের সততা, মান্না ভাইয়ের নিষ্ঠা, মান্না ভাইয়ের হ্যাঁ ডায়লগ, কথা, সেই অভিনয়, ওই ওই সিনেমার গল্প দেখে আমার চোখের পানি চলে আসছে ভাই। কাজী সাহেব গল্পের শেষে বলে না যে শুধু এটা তো কাল্পনিক ভাবে তৈরি করা, বাংলাদেশে এমনও লোক আছে এরকম সততাবান, হ্যাঁ এরকম নিষ্ঠা, এরকম শ্রেষ্ঠ সন্তান বাংলাদেশে আছে, লুকিয়ে আছে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে ভাই। সত্যি কথা, মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমা দেখবেন রাজনীতি নিয়ে, মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমা দেখবেন সমাজ নিয়ে, বেশি সিনেমায় দেখবেন সমাজ নিয়ে, কিভাবে একটা সমাজকে ভালো রাখা যায়, কিভাবে দেশকে ভালোবাসা যায়, কিভাবে একটা দেশকে সন্ত্রাস মুক্ত রাখা যায়, কিভাবে রাজনীতি মুক্ত সবকিছু সুন্দরভাবে রাখা যায়, কিভাবে পুলিশেরা চক্রান্ত করছে বাংলাদেশের আহ বাংলাদেশের মানুষদের সাথে, এই সবকিছু মান্না ভাইয়ের সিনেমায় তুলে ধরা আছে। দেখেন ভাই, আপনাকে বলছি আপনি মান্না ভাইয়ের সিনেমা দেখেন, তাহলে বুঝবেন আজকে বাংলাদেশের যে অবস্থা, সেই দিন মান্না ভাই যে কথাগুলো সিনেমার মধ্যে বলে গেছিল সেই দিনের কথাগুলা আর আজকের কথাগুলো কিন্তু মিলে যাচ্ছে ভাই। মান্না ভাই কিন্তু বলে গেছিল সেই মিনিস্টার সিনেমার মধ্যে যে যদি মন্ত্রী এমপিরা চায়, ইচ্ছে করলে একটা ভালো দেশ গড়তে পারবে, একটা সন্ত্রাস মুক্ত দেশ গড়তে পারবে, একটা হ্যাঁ বেআইনি আইন থেকে সবকিছু থেকে একটা দেশকে মুক্ত রাখতে পারবে। ঘুষ, সুদ এই সব কিছু থেকে একটা দেশকে মুক্ত রাখা যায় যদি সরকারি দলের নেতারা, সরকারি দলের লোকেরা যদি ভালো হয়। সত্যি ভাই, দেখেন মান্না ভাই সিনেমা দেখেন আপনি। সামনে আসতেছি মান্না ভাইয়ের আরেক সিনেমা নিয়ে আসবো, আমি মান্না ভাইকে নিয়ে বলবো, বলতেই থাকবো, কারণ মান্না ভাই আমার কাছে শ্রেষ্ঠ নায়ক এবং শ্রেষ্ঠ একজন পুরুষ। আপনি দেখেন মান্না ভাইয়ের নায়ক, মান্না ভাইয়ের নায়ক সিনেমা দেখেন, মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমা দেখেন। সিনেমা কারে বলে রে ভাই, মান্না ভাইয়ের সিনেমা দেখলে বুঝবেন আপনি। আমি প্রত্যেকটা সিনেমা, প্রত্যেকটা গল্প কিন্তু মান্না ভাইকে নিয়ে বলি, কারণ মান্না ভাই আমার সেরা নায়ক। আমি মান্না ভাইয়ের সিনেমা এখনো দেখি, প্রতিনিয়ত দেখি ভাই, প্রায় দেখলে মান্না ভাইয়ের সিনেমাই দেখি।